আমি মনের থেকে খুব আনন্দিত যে পঁচিশ তারিখ শহীদ জিয়ার উত্তরসূরি তারেক রহমান সাহেব দেশে ফিরবেন। শামসুদ্দিন মেম্বার, আমি সাত নং হরিদপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বর্তমান মেম্বার মেম্বার। আমি মনের থেকে খুব আনন্দিত যে পঁচিশ তারিখ শহীদ জিয়ার উত্তরসূরি তিনবারের প্রধানমন্ত্রীর তার ছেলে তারেক রহমান সাহেব দেশে ফিরবেন। এটা সবার মনের মধ্যে একটা আনন্দ উৎসাহ জাগিয়েছে। আশা করি ওনা আসলে দেশ, ওনা বাংলাদেশের অভিভাবক, ওনা আসলে এবং দেশের মঙ্গল হবে এবং উনি আসলে যে ভোটের আগামী জাতীয় নির্বাচনের যে ভোট হবে, এই ভোটের সঠিক ভোট হবে এবং ওনার আশা থেকে দেশের মানুষ উৎসাহ পাবে এবং দেশের উন্নয়ন তার দ্বারা সম্ভব হবে। আমাদের শরীফুল আলম ভৈরব কুলিয়ারচরের মাটি মানুষের নেতা, ওনা ওনা একজন ভালো মানুষ। ওনা আল্লাহর রহমতে আগামী নির্বাচনে অনেক ভোট বেশি পায়ে জয়যুক্ত হবে, এই আশাবাদ ব্যক্ত করি।